প্রথমে সকল বন্ধুকে জানিয়ে দেব নববর্ষর শুভেচ্ছা। নববর্ষের শুভেচ্ছা জানানোর পর আজ রেসিপি দেবো বিরিয়ানি। আজ পয়লা বৈশাখের দিন বিরিয়ানি না হলে একটু চলে? তো ঝটপট করে বিরিয়ানি করে নিয়ে আজ তো বেড়াতেও বেরোতে হবে।
এটা মনে হচ্ছে ফর্টি হয়ে গেল।
তো আমরা বেরোবো বেড়াতে, তাই তাড়াতাড়ি করে বিরিয়ানিটার রেসিপিটা বানিয়ে নিচ্ছি। কীভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটার যখন কালার এসে গেছে তখন ওর মধ্যে আদা রসুন আর চারটে তেজপাতা দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে আমি মাংসটাকে ঢেলে দিলাম। মাংসটাকে ঢেলে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। এইভাবে ঝটপট বিরিয়ানি বানিয়ে খাওয়াটাও জমে যাবে আর বেড়ানোটাও হবে, আজকের দিনটা ভালোই কাটবে। এবার দেখে নাও, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে নিয়ে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কেওড়া পানি আর গোলাপ পানি দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে ভালো করে আমি কষাতে থাকবো। আমি এই মাংসের মধ্যে কোনো পানি দেবো না। মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি মাংসের মধ্যে দুধ দিয়ে দেবো। এবার দেখে নাও আলুটাকে আমি রং করে নিচ্ছি। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুর মধ্যে জাফরান আর নুন দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দেখো এবার মাংসটার মধ্যে আমি বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিলাম। আমি কোনো মশলা ব্যবহার করিনি, এভারেস্টের প্যাকেটের মশলাগুলো ব্যবহার করেছি। এবার দেখো কত সুন্দর আমার মাংসটা কষানো হয়ে গেছে। তারপর ওর মধ্যে আমি গুঁড়ো লিকুইড দুধ ঢেলে দেবো। এই যে দুধটাকে ঢেলে দিলাম মাংসটা একটু কষানোর পর সিদ্ধ হওয়ার জন্যে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি মিঠে আতর। মিঠে আতরটাকে দেওয়ার পর আবারও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসর মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়া হচ্ছে ততক্ষণ দেখুন এবার আলুটাও আমার রং করা হয়ে গেছে। এই আলুগুলোকেও আমি মাংসর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। তোমরা আজকে নববর্ষর দিন কে কী করলে, কে কোথায় বেড়াতে গেলে, কে কী খাওয়া দাওয়া করলে কমেন্টে জানায়ও। আর আমার বিরিয়ানিটা ঝটপট করে বানানো কেমন হয়েছে তাও কমেন্টে জানিও জানায়ও। আজকে তো বুঝতেই পারছো তাড়াহুড়ো, তাই বিরিয়ানিটা করে আমি দেখা দেখাতেই পেরেছি, খাওয়াটা আর দেখাতে পারিনি, কষানোটাও দেখাতে পারিনি। তবে বন্ধুরা তোমরা আমার রান্না এতদিন দেখছো, আমার রান্না দেখেই বুঝতে পারবে যে রান্নাটা আমার কেমন হয়েছে। দেখে নাও বিরিয়ানিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেছো, একদম ঝরঝরে দারুণ হয়েছে।